অস্ট্রেলিয়ায় দাপুটে জয় পেল বাংলাদেশ। বন্ধুরা, আপনারা দেখছেন sports for you twenty four থেকে বাংলাদেশ ক্রিকেট নিউজ, সাথে থাকছে আমি আব্দুর রহমান আজিম। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবশেষ টেস্টে পাকিস্তান শাহিনসকে হারানোর পর এবার ওয়ানডেতে নর্দার্ন টেরিটরির বিপক্ষে একশো বারো রানের দাপটে জয় পেয়েছে বাংলাদেশ এসপি দল, যার ফলে বাংলাদেশ এসপি দলের অস্ট্রেলিয়া সফর শুরু হলো জয় দিয়ে। এদিন শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে সবকটি উইকেট হারিয়ে স্কোরবোর্ডে দুইশো পঞ্চাশ রান জমা করে বাংলাদেশ। জবাবে বিয়াল্লিশ ওভার ব্যাট করে স্কোরবোর্ডে একশো আটত্রিশ রান যোগ করে থামে নর্দার্ন টেরিটরির ইনিংস। বাংলাদেশ এসপি দল ম্যাচ জেতে একশো বারো রানের বিশাল ব্যবধানে। ম্যাচে বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ তিপ্পান্ন রান করেন তানজিদ তামিম। দলের আরেক ওপেনার পারভেজ ইমন করেন সাতচল্লিশ রান। তামিম ইমনের ওপেনিং জুটিতেই একশো রান তুলে বাংলাদেশ। মাঝের ব্যাটাররা অবশ্য খুব একটা সুবিধা করতে পারেননি। শেষ দিকে ব্যাট হাতে হাল ধরে দলকে লড়াকু পুঁজি পাইয়ে দেন আবু হায়দার রনি। একচল্লিশ বলে আটত্রিশ রান আসে তার ব্যাট থেকে, আর তাতে বাংলাদেশের ইনিংস নামে দুইশো পঞ্চাশ রানে। জবাবে নর্দার্নের ওপেনার জ্যাকব ডিকম্যান ছাড়া আর কেউই বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি। সাতাশি বল খরচ করে একান্ন রান করেন তিনি। তাকে ফেরান মাহফুজুর রাব্বি। এরপর একের পর এক ব্যাটার সাজঘরে ফিরলে বিয়াল্লিশ ওভারে একশো আটত্রিশ রানে শেষ হয় নর্দার্ন টেরিটরির ইনিংস। বাংলাদেশ ম্যাচ জেতে একশো বারো রানের বড় ব্যবধানে। বন্ধুরা, অস্ট্রেলিয়া বাংলাদেশের দাপুটের জয়টাকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।